এই পর্বের মধ্যে আমরা দেখব হচ্ছে বাইনারি থেকে কিভাবে অক্টাল হেক্সায় যাওয়া যায়, আবার অক্টাল হেক্সা থেকে কিভাবে বাইনারিতে যাওয়া যায়। মোটামুটি সিমিলার এবং খুব সহজভাবে তুমি করে ফেলতে পারবে, ঠিক আছে? চলো আমি আগে বাইনারি থেকে অক্টালে যাই, সেম বাইনারি থেকে হেক্সা। তো বিশাল একটা সংখ্যা নিছি, 10101, 10101.1101, 1101। বাইনারিতে আছে, যাব হচ্ছে অক্টালে। হ্যাঁ, কাহিনীটা খেয়াল করো ভালোভাবে। অক্টালের একটা ডিজিট মানে হচ্ছে বাইনারির তিনটা বিট। কয়টা বিট? কি বললাম? অক্টালের একটা ডিজিট মানে বাইনারির কয়টা বিট? তিনটা বিট। হেক্সাডেসিমেলের একটা বিট মানে বাইনারির কয়টা বিট? চারটা বিট। এই বিষয়টা খেয়াল রাখলেই হচ্ছে, ঠিক আছে? চলো কিরকম, এখানে তিনটা তিনটা করে ভাগ নিব। কয়টা কয়টা করে ভাগ নিব? এই যে এখান থেকে তিনটাকে প্যাক আপ করবো, এখান থেকে কয়টাকে প্যাক আপ করবো? তিনটাকে প্যাক আপ করবো। এরকম দেখো 1 0 1, আলাদা করে লিখবো 0 1। এদিকে কিছু আছে? কিছু না থাকলে 0 আমি দিতে পারবো। এদিকে যত 0 দেই কোনো সমস্যা নাই, দশমিকের পরে যত 0 দেই কোনো সমস্যা নাই, দশমিকের আগে 0 দিলেও সমস্যা নাই, দশমিকের পরে এরকম 0 দিতে থাকলেও কোনো সমস্যা নাই। দেখো তিনটা তিনটা করে পার্ট করছি, কোন দিক থেকে? খুব ভালোভাবে মনোযোগ দাও। দশমিকের এই পাশের গুলা কোন দিক থেকে? এদিক থেকে, এদিক থেকে, এদিক থেকে। পাঁচটা সবসময় মনে রাখিও, এদিক থেকে, নট এদিক থেকে না, এদিক থেকে। দেখো এদিক থেকে, এই যে এদিক থেকে, এই যে এদিক থেকে। ওকে, এরপরে দশমিক দিলাম, এরপরে কোন দিক থেকে দিতে হবে? এদিক থেকে, এদিক থেকে, ঠিক আছে, এদিক থেকে। এরকম 1 1 1 ভাগ করছে, সরি 1 1 0, এরপরে কত? 1, এরপর আরো দুইটা দিতে হবে 0। এরপর কোন দিক থেকে? এই যে, এই যে ব্লক ভাগ করছি, ঠিক আছে, এদিক থেকে, এদিক থেকে। ব্যাপারটা কিরকম দাঁড়াইছে? এবার আমি ব্লক করে ফেলছি তিনটা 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 করে। এরপর আমি কি করব? এই যে এখানে কয়েকটা ডিজিট লিখবো, 1 2 4, তার মানে আমি আবার লিখবো 1 2 4। তার মানে আমি বুঝাইতে চাচ্ছি যে অক্টালের একটা ডিজিট মানে হচ্ছে কয়টা বিট? তিনটা বিট, তিনটা বিট, তিনটা বিট, তিনটা বিট, এভাবে করে। কিন্তু দেখো খেয়াল করো, এদিকে 1 2 4 1 2 4 এভাবে শুরু হয়েছে না, এদিকে উল্টা দিক থেকে শুরু হবে, কজ এখানে কি আছে? দশমিক আছে। এই জিনিসটা সবাই ভুল করে, এটা সবসময় মনে রাখো, ঠিক আছে?
4 2 1। দশমিকের পরে কোন দিক থেকে? এদিক থেকে। দশমিকের আগে কোন দিক থেকে? এদিক থেকে। যদিও দিকটা এরকম মনে রাখতে পারো সবাই যে 1 2 4 1 2 4 1 2 4 উল্টা দিক থেকে, কিন্তু দশমিক থেকে কাউন্ট করলে জিনিসটা উল্টা হয়ে যায় আর কি, ঠিক আছে? 4 2 1 4 2 1 হয়ে যায়। এই জিনিসটা খুব ভালো করে মনে রাখিও। এবার যেখানে যেখানে 1 আছে সেই সংখ্যাগুলো যোগ করে দিলে হবে। 0 0 আছে, 1 1 কোথায় আছে? 2 এর জায়গায় আছে না, আমি 2টাকে পিক করব, ঠিক আছে? এখানে কোথায় কোথায় 1 আছে? 4 আর 1 কত হয়? 5 হয় না? এরপরে কি আছে? দশমিক আছে, দশমিকটা দিয়ে ফেলবো। এরপর কোথায় কোথায় 1 আছে? 4 5 6 যোগ করে ফেলবো, ঠিক আছে? এরপরে কোথায় কোথায় 1 আছে? শুধু 4 এর জায়গায় 4 দিয়ে দিব। আমরা কাঙ্ক্ষিত কি পেয়ে গেছি? আমরা হচ্ছে কাঙ্ক্ষিত অক্টাল মানটা আমরা পেয়ে গেছি, ঠিক আছে? আমাদের কাঙ্ক্ষিত অক্টাল মানটা হচ্ছে 25.64, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অক্টাল ভ্যালু। ওকে, সেম ভাবে আমি এখন হচ্ছে 2 নাম্বারটা করব, 2 নাম্বার ম্যাথটা করব। নাম্বার 2 আমাকে বলছে বাইনারি থেকে কিভাবে আমি হেক্সায় যাব। জাস্ট আমি 4 বিট করে কি করব? প্যাক করব, ঠিক আছে? 4 বিট করে দিকটা ঠিক রেখে আমি জাস্ট প্যাক করলেই অ্যান্সারটা আমি পেয়ে যাব। 1 0 0 1 0 1 1 0 0 1 0 1 point 1 1 1 1 0 0 1। কিসে আছে ভাইয়া? বাইনারিতে। যাব কোথায়? হেক্সায়, ঠিক আছে? আচ্ছা, হেক্সায় যাব। এখন আমি কি করব? বলছিলাম যে 4 বিট করে জাস্ট প্যাকিং করব এদিক থেকে, ঠিক আছে? উল্টা দিক থেকে, দিকে দিকে, এটা দিক এদিকে, ঠিক আছে? ওকে, দিকে দিকে, ওকে। আচ্ছা, উল্টা দিক থেকে 4 বিট দেখো, 1 0 1 0, ওকে, 1 0 1 0। এরপর কত আছে? 0 1 0 1, দুইটা 0 বসাই দিই, কোনো সমস্যা নেই। ওকে, আচ্ছা, এরপর দশমিক দেই, এরপর এদিক থেকে কাউন্ট করি 4টা করে, 1 1 1 1 1 1 1, এরপরে 0 0 1, এদিকে একটা 0 দিয়ে দিই 4 বিট পুরানোর জন্য। এরপর আমি সিরিয়ালটা লিখে ফেলি 1 2 4, তখন 4 এর পরেই শেষ হয়ে গেছিল, এখন আরেকটা বিট বাড়বে, 1 2 4 8, 1 2 4 8। এরপর এদিকে কিন্তু এদিকে 1 হবে না, এদিকে কি হবে? 8 হবে, 8 4 2 1 হবে, উল্টা দিক থেকে হবে 8 4 2 1। অথবা তুমি যদিও দিকটা এদিক থেকে দেখো, এদিক থেকে দেখছো এই যে 1 2 4 8 যে শুরু হয়েছে 1 2 4 8 1 2 4 8, কিন্তু এখান থেকে কাউন্ট করলে জিনিসটা কি হয়ে যায়, উল্টা লাগতেছে আর কি। এই জিনিসটাই সবাই ভুল করে। এবার আমি জাস্ট যেখানে সামনে 1 আছে সেগুলা কি করব, যোগ করে দিব। 1 আছে কোথায়, 2 এর জায়গায় 2 লিখে দিব। এখানে 1 আছে কোথায়, 4 আর 1 মানে কত, 5। পয়েন্ট লিখবো, এখানে কত আছে, সবগুলোর উপরে 1 আছে, 8 4 12 13 14 15। এখানে কি 15 লিখবো নাকি এফ লিখবো? 15 এর হেক্সা কত হয়, এফ হয়, ঠিক আছে, এফ। তারপরে 8 4, এখানে 2 এর জায়গায় 2 হবে। তাহলে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সারটা কি আসতেছে, 25.F2, 25.F2, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে, বুঝছো? ওকে, আচ্ছা আচ্ছা দেখো এরপর আমরা করব কি, উল্টা কাহিনী করব, ঠিক আছে, উল্টা কাহিনী। অক্টাল আর হেক্সা থেকে এখন যাব কোথায়, বাইনারিতে। এই জন্য 3 নাম্বার ম্যাথটা দেখো, 3 নাম্বার ম্যাথটা কি বলছে, 204 204.521, 521, এটা কিসে আছে, অক্টালে আছে। এটা কিসে আছে, অক্টালে আছে। যাবো কোথায়, বাইনারিতে, ঠিক আছে। এজন্য কি করব এখন, কাহিনীটা কি উল্টা। আমি কি বলছিলাম, অক্টাল বা হেক্সাডেসিমাল এক একটা ডিজিট মানে কয় বিট, বাইনারিতে 3 বিট। তাহলে প্রত্যেকটা ডিজিটকে আমি 4 0 2 কে আলাদা করে ফেলবো, আলাদা করে ফেলবো। এই দেখো আলাদা, 5 2 1, এগুলো আলাদা করে ফেললাম। এগুলোর এক একটা ডিজিটের জন্য কয় বিট করে লিখবো, 3 বিট করে লিখবো। দেখো এই 3 বিট করে লিখবো। দেখো এদিক থেকে না, উল্টা দিক থেকে না, 1 2 4, এদিকে কত, 1 2 4, 1 2 4, এদিকে কত দশমিক আছে, 4 2 1, এদিকে কত 4 2 1, এদিকে কত 4 2 1, ঠিক আছে। এবার আমি যত যত যোগ করলে হচ্ছে যে কি হয়, 4 হয়। এটা 4 এর সামনে কি দিব, 1 দিয়ে দিব, আরগুলা কি 0, কারণ ঠিক আছে। আচ্ছা এখানে তো 0, সবগুলোর সামনে 0 দিতেই হবে। 2 কোথায়, 1, এখানে, বুঝতে পারছো? 2 হয় সেজন্য 2 এর উপরে কি দিছি, 1 দিছি, ঠিক আছে। 4 হয় সেজন্য 4 দিছি। এখানে 5 তো, এখানে কি দিব, 1 দিব। 4 আর 1 যোগ করলে কত হয়, 4 আর 1 যোগ করলে 5 হয়। এই যে 2 0 2 এর এখানে 1 দিব, 0 দিব, এখানে কত হয় 1 0 0 1 দিব। আমরা এখন বিশাল একটা ভ্যালু পাইছি। এটা সুন্দর করে আমরা কোনো ভুল না হয় মতো একদম সিরিয়ালি আমরা লিখে দিতে পারবো। দেখো সিরিয়ালে যদি আমি লিখে দিই সুন্দর করে, ভ্যালুটা সুন্দর করে লিখতেছি আমি। দেখো 0 1 1 2 3 4টা 0, 0 1 1 2 3 4টা 0, এরপর হচ্ছে 1 0 0, মানটা লিখতে সাবধান, 1 0 0, পয়েন্ট দিতে হবে কিন্তু এখানে কি আছে, পয়েন্ট আছে, ঠিক আছে। 1 0 1 1 0 1 1 0 1 0 1 0 0 1 0, এরপরে হচ্ছে 0 0 1 0 0 1, ঠিক আছে। এটাই হচ্ছে কাঙ্ক্ষিত আমার কি হচ্ছে যে কাঙ্ক্ষিত আমার বাইনারি ভ্যালু, ঠিক আছে। আচ্ছা ওকে, এরপর হচ্ছে আমরা কোথায় যাব, এরপরে হচ্ছে লাস্ট আমরা যাব হচ্ছে হেক্সা থেকে বাইনারিতে যাব। আমরা কোথায় যাব, হেক্সা থেকে বাইনারিতে যাব। 4 নাম্বার ম্যাথ, সেটা হচ্ছে 45.750 হেক্সাই। এটা কিসে আছে, হেক্সাই। যাব কোথায়, বাইনারিতে। তো বলছিলাম কি হেক্সার এক একটা ডিজিট মানে বাইনারির কয় বিট, 4 বিট করে ভাগ করতে হবে, তাই না? আমাদেরকে 5 এটাকে 4 বিট, 4 এটাকে 4 বিট, দশমিক 7 এটাকে 4 বিট, 5 এটাকে 4 বিট, 0 এটাকে 4 বিট, ঠিক আছে। তো 4 এর বদল আমি কি লিখতে পারি, 1, 5 এর বদল আমি কি 1 2 4 8 লিখবো, আবার 1 2 4 8 লিখবো, ঠিক আছে, ঠিক আছে। আবার এদিকে উল্টা দিক থেকে লিখবো 8 4 2 1, এদিকে লিখবো 8 4 2 1, এদিকে লিখবো 8 4 2 1, ঠিক আছে। আচ্ছা, তাহলে কত কত যোগ করলে 5 হয়, 0, এখানে 4 5, ঠিক আছে। আচ্ছা 4 0 1 0 0, এখানে কত কত যোগ করলে ইয়া হয়, 7 হয়, 0 4 5 6 7, ঠিক আছে। যোগ করে দিব পাশাপাশি, এখানে 0 4 5 0, সবগুলো 0, ঠিক আছে, সবগুলো 0 না দিলেও হয়তো। যাই হোক, এখন আমরা সুন্দর করে দশমিক সহ মানটাকে একদম লিখে দিব। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, 0 1 0 0 0 1 0 0 0 1 0 1 0 1 0 1, ঠিক আছে। আচ্ছা, দশমিক দিতে হবে, 0 1 1 1 0 1 0 1 0 1, এই দশমিক না দিলেও হবে, সমস্যা নেই। Okay, this is the binary value. Okay.